কোঅপারেটিভে নিজের ঘরে বসে নির্বাচন না করে নিজের ঘরে বসে board of director selection করা অতীতে কোনো বিধায়ক করেননি। এটা কিন্তু সোনাইর একটা ইতিহাস হয়েছে যে সোনাইর যে গণতন্ত্র ছিল মানুষের, সেই গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। রিসেন্টলি যেটা একটা ঘটনা ঘটেছে, সোনাই যেটা কোঅপারেটিভ, এটা সোনাই কাছাড় জেলার বেশ কিছু কোঅপারেটিভ আছে, এর মধ্যে সোনাই কোঅপারেটিভটা অতি মানে একটা prestigious cooperative society, যেটা অতীতে বহুত বড় বড় ব্যক্তিরা এখানে চেয়ারম্যান ছিলেন। কিন্তু দেশ কোঅপারেটিভ গঠন হওয়ার পর থেকেও যখন কোঅপারেটিভের বডি মানে গঠন হয়েছে, বোর্ড অফ ডাইরেক্টররা হয়েছে, তখন নির্বাচনের মাধ্যমে হয়েছে, গণতন্ত্র প্রক্রিয়াতে হয়েছে। কিন্তু এইবার দেখা গেছে যে এই যে কোঅপারেটিভের board of director যে 15 জন যারা করা হয়েছে, যে আমার বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব তান বাড়িতে গুয়াহাটির তান কোয়ার্টারে ডেকে নিয়ে যে এই যে যেটা রূপরেখা নির্মাণ করলেন যে কারা কারা কোঅপারেটিভের board of director হবেন, আজকে আপনারা শুনলে অবাক হবেন যে সোনাই কোঅপারেটিভে যে কয়েকটা রেভিনিউ ভিলেজ আছে, যেটা বিশেষ করে সোনাই টাউন যেটা 11টা ওয়ার্ড আছে, সঙ্গে সাতরাকান্দি আছে আর জাঞ্জারবাড়ি আছে। এরপরে নদীর হইপারে উত্তর মনপুর আছে, কাপ্তানপুরের পুরা কাপ্তানপুর জিপি না, যে টিখরগ্রাম যে রেভিনিউ ভিলেজ, ওই রেভিনিউ ভিলেজটা আছে। আর দক্ষিণ মনপুরের দক্ষিণ মনপুর রেভিনিউ ভিলেজটা আছে, কিন্তু দক্ষিণ মনপুর পুরা জিপি নাই। যদি সংখ্যা দেখেন তাহলে দেখবেন ওই যে মানে সোনাই নদীর পশ্চিম সাইডে জনবসতি বেশি এবং শেয়ার হোল্ডারও বেশি ছিলেন। কিন্তু এইবার দেখা গেছে যে ওই নদীর ওই পারে যে আজকে এরকম অতীতেও হয়নি, এটা আইন বহির্ভূত নয়, আইনকে অমান্য করা হয়েছে, যে এক একটা রেভিনিউ ভিলেজ নীল করে দেওয়া হয়েছে। আজকে আপনার জাঞ্জারবাড়িতে একজনও সদস্য নাই, সাতরাকান্দিতে নাই। আজকে নদীর ওই পারে তিনজন ব্যক্তি, চারজন ব্যক্তি আপনার board of director আছেন, যেখানে আগে 50%-এর উপরে থাকতেন। আজকে আজাদ হোসেন বড়ভূঁইয়া, আজাদ হোসেন লস্কর, যিনি ওয়ার্ড কমিশনার তানশ্রী, উনি আছেন, উনি আগেও ছিলেন। এর বাদে মানে রামকৃষ্ণ নাথ, কিন্তু আপনার কোঅপারেটিভের গাইডলাইন মতো আছে যে কোনো নতুন সদস্য board of director হতে পারে না, কিন্তু দেখা গেছে রামকৃষ্ণ নাথও one of the board of director। আরো একজন পিঙ্কু দাস, উনিও নতুন, উনিও board of director হয়েছে। আরো একজন আপনার মানে শাহারুল আলম লস্কর, যিনি ওয়ার্ড কমিশনার আছেন, করিমউদ্দিন সাহেবের খুব ক্লোজ। এই কোঅপারেটিভটা যে বোর্ড অফ ডাইরেক্টরটা পোস্টটা বাটাবাটি হয়েছে, যে আমাদের বিজেপিকে কয়টা দেওয়া হয়েছে, আমাদের এমএলএ সাহেবের সঙ্গে খুব ভালো সম্পর্ক কংগ্রেসের একজন মানুষকে দেওয়া হয়েছে, যিনি কংগ্রেসের খুব উচ্চস্তরের ব্যক্তি, উনি এমএলএ সাহেবের লগে খুব সম্পর্ক, তান এক ব্যক্তিকে দেওয়া হয়েছে। তো এইভাবে কোঅপারেটিভরা আগে শেয়ার হোল্ডাররা আগে নির্বাচিত করতো, কিন্তু এখন দেখা গেছে কোঅপারেটিভর যারা board of director এটা সিন্ডিকেটে নির্বাচিত করে। যে আজকে এই সিন্ডিকেটে যে নির্বাচিত করছে, বিশেষ করে এমএলএ সাহেবের ঘরে, গুয়াহাটির ঘরে, এটা কিন্তু কোঅপারেটিভর লাগি ভালো সংকেত নাই। ভবিষ্যতে এই কোঅপারেটিভটা ধ্বংস করে নেবে এরা। এর জন্য এই এলাকার মানুষ সজাগ হওয়া খুব প্রয়োজন। আজকে জাঞ্জারবালি, সাতরাকান্দি, ধনীপুর এই অঞ্চলের মানুষ একজনও নাই, তারা কি কোঅপারেটিভের board of director হওয়ার যোগ্য ব্যক্তি নয়? এর জন্য আজকে দেখা যাচ্ছে যে কোঅপারেটিভ নিয়ে যে বিরাট বড় একটা দুর্নীতি চলছে, ওই দুর্নীতিতে পুরা সাহায্য করতেছেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। একটা পুরা সিন্ডিকেটের মাধ্যমে এটা চলতেছে। কিন্তু কোনোদিন সোনাইর মানুষে এটা চাইছিল না। আর সোনাইর যেটা অতীতেও অনেক বিধায়ক ছিলেন, অতীতে অনেক প্রতিনিধি ছিলেন, কোঅপারেটিভে নিজের ঘরে বসে নির্বাচন না করে নিজের ঘরে বসে board of director selection করা অতীতে কোনো বিধায়ক করেননি। এটা কিন্তু সোনাইর একটা ইতিহাস হয়েছে যে সোনাইর যে গণতন্ত্র ছিল মানুষের, সেই গণতন্ত্রকে হত্যা করা হয়েছে।